আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের জন্য এক্সক্লুসিভ ভিডিও নিয়ে হাজির হয়েছি পদার্থবিজ্ঞান অধ্যায় বল, অধ্যায় 3। এই বল থেকে অনেকগুলো সৃজনশীল তোমাদের গাইডে আছে, তবে আমি মাত্র দুইটা সৃজনশীল নিয়ে তোমাদের জন্য হাজির হয়েছি। ইনশাল্লাহ দুইটা সৃজনশীল কমপ্লিট করলে তোমাদের এসএসসিতে যে কোনো প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। আসো সৃজনশীলে আসি। প্রথম সৃজনশীল, এখানে দেখা যাচ্ছে 950 কেজি এবং 700 কেজি ভরের দুইটা বস্তু। হ্যাঁ, এদের বেগ দেওয়া আছে 50 কিলোমিটার পার আওয়ার, 65 কিলোমিটার per hour. মাঝখান দিয়ে দেওয়া ছিল এদের দূরত্ব 2 কিলোমিটার। হ্যাঁ, এ এবং দুইটি বাস বা দুইটি বস্তু বা দুইটি গাড়ি, এখানে বাস দিয়ে সূচিত করা হয়েছে। সংঘর্ষের সময় এরা আটকে যায় এবং একই বেগে চলতে থাকে, এটা বলা হয়েছে, আর কোনো কিছুর পরিবর্তন হয়নি, তবে দুইটাই বিপরীত দিকে চলে গেছে। প্রথম প্রশ্নের উত্তর, বাস দুইটির মিলিত বেগ কত? এখন মিলিত বেগের একটা সূত্র আছে, দুইটি বস্তুর সংঘর্ষের বেলায় মিলিত বেগের একটা সূত্র আছে, সেটা হচ্ছে m1 u1 plus m2 u2 equal to v into m1 plus m2। এটা মিলিত বেগের সূত্র। যদি সংঘর্ষের পর তারা মিলিত হয়ে যায় তখন এই সূত্রটা, আর যদি মিলিত না হয় তাহলে এখানে হবে m1 v1 plus m2 v2, just এটাই পরিবর্তন। কিন্তু সংঘর্ষের আগের যে ভরবেগ m1 u1 plus m2 u2 এটা ঠিক থাকবে। আচ্ছা দেখ, এখন সংঘর্ষের পরে তারা যদি আটকে যায় এবং মিলিত বেগ নিয়ে চলতে থাকে, একই বেগে চলতে থাকে, এটা দেওয়া আছে, তখন আমরা এই সূত্রটা ব্যবহার করবো, মুখস্থ করে ফেলবে m1 u1 plus m2 u2 equal to v into m1 plus m2। এবার যেহেতু আমরা আমাদেরকে মিলিত বেগ বাইর করতে বলছে, তাই আমরা ভিটা রেখে দেবো। ভিটা এখানে m1 plus m2-র সাথে গুণ হিসেবে আছে, এটা ওই দিকে যাই ভাগ হয়ে যাবে। কার সাথে? m1 u1 plus m2 u2-র সাথে আসি ভাগ হয়ে যাবে। তো ওই দিকের ভিটাকে এদিকে লিখছি, আর এইদিকে যে m1 u1 plus m2 u2 নিচে m1 plus m2 ভাগ হিসেবে আসছে, ওইটাকে ওই দিকে লিখছি। এবার শুধু মানগুলো বসানোর বাকি, তবে মান বসাবো আগে একটু বেগটা দেখি যে m1 m2 u1 u2 এগুলো আছে কিনা। m1 m2 আছে, u1 u2 আছে, তবে কিলোমিটার পার আওয়ারে আছে। তাহলে এই u1 যে 50 কিলোমিটার পার আওয়ারে ছিল, এটাকে আমাদের এককগুলো হচ্ছে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে। এখন 50কে 1000 দিয়ে গুণ দিলে এবং 3600 দিয়ে ভাগ দিলে, কিলোমিটার থেকে মিটারে নিতে হইলে 1000 দিয়ে গুণ, আওয়ার থেকে সেকেন্ডে নিতে হইলে 3600 দিয়ে ভাগ। যেহেতু আওয়ারটা এখানে ইনভার্স মানে ভাগ আকারে আছে, তাহলে আমরাও 3600 দিয়ে ভাগ দিয়ে দিব, তো আমাদের এককটা চলে আসবে মিটার পার সেকেন্ডে। ঠিক একইভাবে এই যে এটা ছিল 65 কিলোমিটার পার আওয়ার, তো এটাকে আমরা 65 1000 দিয়ে গুণ দিব, কিলোমিটার মিটারে চলে আসবে, 3600 দিয়ে ভাগ দিব, 3600 বা 60 গুণ 60। হ্যাঁ, কারণ 1 ঘন্টায় 60 মিনিট, আবার 1 মিনিটে 60 সেকেন্ড, অর্থাৎ 60 গুণ 60 দিয়ে ভাগ দিলে মানে 3600 দিয়ে ভাগ দিলে এটা মিটার পার সেকেন্ডে চলে আসবে। তবে এখানে একটা মাইনাস ব্যবহার করা হয়েছে, কারণ মুখোমুখি সংঘর্ষ।
মুখোমুখি সংঘর্ষের ক্ষেত্রে, এই মুখোমুখি সংঘর্ষের ক্ষেত্রে আমরা একটা বেগকে ঋণাত্মক ধরবো। হ্যাঁ, একটা বেগ অন্য বেগের কিন্তু বিপরীত দিকে আছে। মুখোমুখি সংঘর্ষের ক্ষেত্রে আমরা একটাকে ঋণাত্মক ধরবো। যদি এভাবে সংঘর্ষ হয়, দোনোটা একই দিকে চলতেছিল তাহলে সংঘর্ষ হয়েছে, তাহলে দোনোটা পজিটিভ। আর যদি মুখোমুখি সংঘর্ষ হয় তাহলে একটাকে নেগেটিভ ধরবো, কোনটাকে? পরেরটাকে নেগেটিভ ধরবো। ইউ ওয়ানকে পজিটিভ, you টুকে নেগেটিভ ধরবো। কখন? মুখোমুখি সংঘর্ষের ক্ষেত্রে। আমি আবারও বলি, এভাবে মুখোমুখি একটা এদিক থেকে আসতেছে আর একটা এদিক থেকে আসতেছে, মুখোমুখি সংঘর্ষের ক্ষেত্রে একটা মাইনাস ধরবো। আর যদি দোনোটা একই মুখে থাকে, একই দিকে চলমান থাকে, তাহলে দোনোটাই পজিটিভ। আচ্ছা, সেজন্য একটা মাইনাস ধরতেছি। খুব ভালো মতো খেয়াল করে এই সূত্রের ক্ষেত্রে আমরা এই যখনই ভরবেগ M1 U1 M2 V2 এরকম বাইর করতে যাব, এই তখন মাইনাস দেবো, অন্য কোনো ক্ষেত্রে না। আচ্ছা, এবার মানগুলো ইউজ করছি, তবে খেয়াল রাখবে দশমিকের সম্পূর্ণ মান ইউজ করবে, নাহলে একদম শেষে এসে অ্যান্সারগুলো নড়ে যাবে। দেখা যাবে যে এই যে এখানে 555 আসছে, অন্য জায়গায় দেখবে 553 আসছে। কেন? এই যে দশমিকের এই মানগুলো এখানে কিন্তু 700-র সাথে গুণ হইতেছে, অনেক বড় একটি সংখ্যার সাথে গুণ হওয়ার কারণে আস্তে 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 কিছুটা পরিবর্তন চলে আসবে। তাই আমরা দশমিকে যতগুলা মান, দশমিকের পরে যতগুলো মান আছে পুরাটাই নিবে, পুরাটাই নিবে, কেউ কম নেবে না। কারণ আমি এখানে 18.06ও নিতে পারতাম, কারণ তৃতীয় ঘরে 5 বা 5-এর বেশি আছে, তাহলে আগের ঘরে কি এক বাড়াই দেওয়া যায়, আমরা 0.6 নিতে পারতাম, কিন্তু 0.6 নিলে অ্যান্সারটা লাস্টে এসে মিলবে না। সো তোমরা দশমিকের সম্পূর্ণ মান ব্যবহার করবে। বসানোর পর আমরা মিলিত বেগটা পাই গেছি। এরপরের প্রশ্ন ওই একই প্রশ্নের সাথে মিক্স করা, কত সময় পর সংঘর্ষ হবে? ধরি টি সময় পর এ থেকে এক্স মিটার দূরে আসি সংঘর্ষ হবে। এই টি সময় পর এ থেকে এক্স মিটার দূরে এসে, ধরো এই এক্স মিটার দূরে এসে সংঘর্ষ হবে, এ থেকে টি সময় পর এক্স মিটার দূরে এসে সংঘর্ষ হবে। তাহলে এটা পুরোটা যদি এস হয়, এটা যদি এক্স হয়, তাহলে এটা হচ্ছে এস মাইনাস এক্স। এখন এ থেকে এক্স মিটার দূরে সংঘর্ষ হয়েছে, পুরাটা এস হলে এস থেকে এক্স বাদ দিলে হয়েছে এই অংশটা এস মাইনাস এক্স। আচ্ছা, তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে আমরা এই যে কখন সংঘর্ষ হবে, এটা আমি গতির অধ্যায়েও আলোচনা করছিলাম, কখন সংঘর্ষ হবে ওইটা ওইখানেও দেখাইছি, অধ্যায় 2-এ একটা সৃজনশীলের মধ্যে দেখাইছি, এখানেও দেখাইছি যে কখন সংঘর্ষ হবে। এটা আমরা বের করতে হলে প্রথমে আমরা সরণ বের করব, যে প্রথম বস্তুর অতিক্রান্ত দূরত্ব, প্রথম বস্তু এখান থেকে এখানে আসছে না, অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস, তাহলে S equal to UT, S equal to UT, কারণ এর আদিবেগ দেওয়া আছিল এবং সময় বের করব। আর দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে এস মাইনাস এক্স, দ্বিতীয় বস্তুর অতিক্রান্ত দূরত্ব হয়েছে এস মাইনাস এক্স, তাহলে এই দ্বিতীয় বস্তুর সরণ ইকুয়াল টু আবার ইউটি।
এবার আসে এই এক্সের জায়গায় আমরা এক্সের মানটা ব্যবহার করে ফেলি। এক্সের জায়গায় এক্সের মান কত? UT, U1T, U1T ব্যবহার করছি। এক্সের জায়গায় U1T ব্যবহার করছি। এই U1T এদিকে মাইনাস, ওইদিকে যে প্লাস হয়ে গেছে, ওইখান থেকে টি কমন নিছি, তাহলে U2 আর প্লাস U1 রয়ে গেছে, টি রেখে দিলাম, U2 are U1 এসের নিচে আসি ভাগ হয়ে গেছে, কারণ U2 U1 টি এর সাথে গুণ হিসেবে আছে, এদিকে আসলে ভাগ হয়ে যাবে, তো ভাগ করে ফেলছি, এইদিকে রাশিটা ওইদিকে লিখছি, ওইদিকে টিটাকে এদিকে লিখছি। এবার এস এবং U1 U2 এর মান আমরা এখানে ব্যবহার করবো। U1 U2 তো আগেই বের করছি, আর এস এর মানটা একটু বের করে আনতে হবে। এসটা দেওয়া ছিল 2 কিলোমিটার, আমরা এটাকে কিলোমিটারে রাখবো না, 2000 মিটারে নিয়ে আসবো, 1000 দিয়ে গুণ দিই। অর্থাৎ এখানে আবারও U1 U2 এটা আমরা ব্যবহার করছি এবং টি পাইলাম 62.0609 সেকেন্ড পর তারা সংঘর্ষে মিলিত হবে। ভরবেগ এবং গতিশক্তির কোনটি সংরক্ষিত হবে? অর্থাৎ ভরবেগের সংরক্ষণশীলতা নীতি মানে চলছে নাকি গতিশক্তির সংরক্ষণশীলতা নীতি মেনে চলছে, প্রশ্ন হচ্ছে এটা। তো আমরা দেখি দিই আমরা কি বের করবো তখন। ভরবেগের সংরক্ষণশীলতা মানে এই যে আদি ভরবেগ, এই অংশটা আগে বের করবো, M1 U1 plus M2 U2, এটা বের করব। M1 U1 plus M2 U2 এটা বের করার ক্ষেত্রে M1 এর মান, U1 এর মান, M2 এর মান, U2 এর মান আমরা তো জানি মাইনাসে আছে। এই সংঘর্ষের পূর্বে ভরবেগের সমষ্টি, সংঘর্ষের পর ভরবেগের সমষ্টি, এই যে এটা হচ্ছে সংঘর্ষের পরের ভরবেগের সমষ্টি। লিখলাম সংঘর্ষের পরের ভরবেগের সমষ্টি, তাও মানগুলো বের করলাম, মানগুলো আমাদের আগেরই বের করা আছে, যে ভি এর মান এখানে বের করা আছে, এই যে ভি এর মান আমরা বের করছি, M1 M2 তো আছেই। এরপরে সংঘর্ষের পূর্বে, এটা হচ্ছে সংঘর্ষের পূর্বের ভরবেগ, সংঘর্ষের পরের ভরবেগ, দেখো মান দোনোটা সমান আছে, অর্থাৎ ভরবেগের সংরক্ষণশীলতা নীতি মেনে চলছে। যেহেতু সংঘর্ষের পূর্বে এবং পরের ভরবেগের সমষ্টি সমান, সুতরাং ভরবেগের সংরক্ষণশীলতা নীতি মেনে চলেছে। এবার আসে সংঘর্ষের পূর্বের গতিশক্তি সমষ্টি half M1 U1 square plus half M2 U2 square. হ্যাঁ, এখানে আমরা মানগুলো ব্যবহার করব, হাফ এম এর মান, U1 স্কোয়ারের মান, হাফ M2 U2 স্কোয়ারের মান, মাইনাসে ছিল মাইনাস ব্যবহার করছি। এই মানটা পাইছি সংঘর্ষের পূর্বে গতিশক্তি সমষ্টি। সংঘর্ষের পরের গতিশক্তি সমষ্টি কত? ওই যেহেতু এটা হওয়ার কথা half M1 V1 square plus half M2 V2 square, বইতে দেখলে তোমরা পাবে সূত্রটা, কিন্তু এটা যেহেতু মিলিত হয়ে গেছিলো, ওই যে একই বেগে চলছে, তাই হাফটাও কমন নিয়ে ফেলছি, V1 V2 হবে না, ওইটা হবে ভিভি, ভিটাও কমন, ভি স্কোয়ারটাও কমন নিয়ে ফেলছি, M1 plus M2 ভিতরে। মিলিত বেগের ক্ষেত্রে সংঘর্ষের পরের গতিশক্তি সমষ্টি half V square M1 plus M2, মিলিত বেগের ক্ষেত্রে ভরবেগের সমষ্টি V into M1 plus M2 সূত্র। পরের সংঘর্ষের পরের ভরবেগের সমষ্টি, সংঘর্ষের পরের গতিশক্তি সমষ্টি। আর যদি মিলিত বেগ না হইতো তাহলে ভরবেগ হইতে M1 V1 plus M2 V2, এই ক্ষেত্রে গতিশক্তি হয়তো half m1 v1 square plus half m2 v2 square. এখান থেকে এখন আমাদের ভি যেহেতু মিলিত বেগ, V1 V2 নাই, দোনোটাই কমন, ভি এবং ভি, কারণ একই বেগে চলছিল, ভি স্কোয়ারও কমন নিছি, হাফও কমন নিছি, মানগুলো ব্যবহার করছি আর এত জুল আসছে। দেখছি যে সংঘর্ষের পূর্বে গতিশক্তি ছিল এত, কিন্তু সংঘর্ষের পরে অনেক কম গতিশক্তি। তো মোট শক্তির পরিবর্তন এখানে বলছে মোট শক্তির পরিবর্তন কত, এই দুই শক্তি বিয়োগ করলে মোট শক্তির পরিবর্তন বের হয়ে গেছে। তো এখানে বলছে কোনটি সংরক্ষিত হবে, ভরবেগ সংরক্ষিত হয়েছে কিন্তু গতিশক্তি সংরক্ষিত হয়নি, গতিশক্তি অনেক কমে গেছিল, সংঘর্ষের পরে গতিশক্তি অনেক কমে গেছে, অর্থাৎ অনেক ড্যামেজ হয়েছে, অনেক ক্ষতি হয়েছে। আমরা সেটা এখানে বের করব, এই যে কোনটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা ক্ষতে আমরা বের করব। হ্যাঁ, যার গতিশক্তির পরিবর্তন বেশি হয়েছে সেটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তো তোমরা একটু জিনিস খেয়াল রাখবে যে বেগ যদি কিলোমিটার পার আওয়ারে থাকে 1000 দিয়ে গুণ দিয়ে 3600 দিয়ে ভাগ দিয়ে আমরা এটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো। আর মুখোমুখি সংঘর্ষ হলে একটা মাইনাস ধরবো, দ্বিতীয়টাকে মাইনাস ধরবো। আর মুখোমুখি সংঘর্ষ না হলে, অর্থাৎ একটা বস্তু স্থির ছিল আরেকটা এসে ধাক্কা দিল, তখন আমরা মাইনাস ধরবো না, বা দোনোটাই চলমান ছিল আমরা মাইনাস ধরবো না। মুখোমুখি সংঘর্ষের ক্ষেত্রে এখানে একটা মাইনাস ধরবো এবং মাইনাসের অঙ্ক করতে হবে। বিশেষ করে খেয়াল রাখতে হবে দশমিকের পরে সম্পূর্ণ মান নেওয়ার, এটা খেয়াল রাখবে, নাহলে ওই ভরবেগের সমষ্টি মিলবে না। আমি বারবার বলতেছি দশমিকের পরে পুরা মানটা নিতে হবে, দশমিকের পরে পুরা মানটা নিতে হবে। দেখো কত বড় রাশি, নাহলে আমি এখানে দেখতে পেতাম 3 4 নিলে হয়ে যেত। এই তৃতীয় ঘরে 6 আছে, তো আগের ঘরে এক বাড়াই দিলে কাছে হয়ে যেত, কিন্তু পুরাটা নিছি, নাহলে আমাদের এই মানটা নড়ে যাবে 555.51, এটা চলে আসবে দেখবা 553 দশমিক, তাহলে 2 কমে যাবে, কারণ এখানে অনেক বড় সংখ্যার সাথে গুণ হচ্ছে। হ্যাঁ, দশমিকের পরের রাশি হইলেও বড় সংখ্যার সাথেই গুণ হচ্ছে, তো এগুলো এলোমেলো হয়ে যাবে, তাই দশমিকের পরে সম্পূর্ণ মান নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে রাখো। আমরা পরবর্তী প্রশ্ন হচ্ছে গতে যাচ্ছি। এবার আমরা গতে আসি। যদি একই বেগে না চলে, অর্থাৎ ওই যে এখানে বলছিল একই বেগে চলে, মিলিত হয়ে গেছে, মিলিত বেগে চলে বা একই বেগে চলে, যদি একই বেগে না চলে দুইটা সংঘর্ষের পর দুইটা ভিন্ন বেগ হয়ে যায়, অর্থাৎ V1 V2 হয়ে যায়। যেটা U1 ছিল ওইটা V1 হয়ে যাবে, যেটা U2 ছিল ওইটা V2 হয়ে যাবে, অর্থাৎ বেগ তাদের ভিন্ন হয়ে যাবে। সংঘর্ষের পর তারা আর মিলিত হয়ে চলবে না, একই বেগে চলবে না। যদি না চলে তাহলে কোনটির ভরবেগ বেশি হবে? আমরা এখানে ভরবেগ বের করবো, এই যে শেষ ভরবেগ আর কি, কোনটির শেষ ভরবেগ বেশি হবে, শেষ ভরবেগ বের করব। এরপরে দেখব কোনটি বেশি ক্ষতিগ্রস্ত হবে, যার গতিশক্তির পরিবর্তন বেশি হবে সেটি বেশি ক্ষতিগ্রস্ত হবে, যার গতিশক্তির পরিবর্তন বেশি হবে সেটি বেশি ক্ষতিগ্রস্ত হবে। তো আমরা এখানে দেখে আমরা কি করব, যেহেতু ভরবেগ বের করতে বলছে, এখন আমরা শেষ ভরবেগ বের করব, তবে ভরবেগ নির্ণয় সূত্র কি M1 V1, শেষ ভরবেগ M1 V1। এখন আমরা তো এর আগের প্রশ্নে মিলিত বেগ বের করছিলাম, এখন তো আর তারা মিলিত বেগে নাই, এখন তাদের বেগ ভিন্ন ভিন্ন। তো ভিন্ন ভিন্ন শেষ বেগ নির্ণয় সূত্র বইতে আছে, তোমরা খেয়াল করবে। V1 এটা ডিরেক্ট মুখস্থ করবে, V1 সমান সমান, অর্থাৎ প্রথম বস্তু বা প্রথম গাড়ি বা প্রথম বাস যাই বলুক তার বেগ নির্ণয়, শেষ বেগ নির্ণয় সূত্র V1 equal to U1 into M1 minus M2 plus 2 into M1 U2 বা M2 U2 by M1 plus M2। আর দ্বিতীয় বস্তুর বা দ্বিতীয় বাসের বা বি বাসটার শেষ বেগ নির্ণয় সূত্র, এগুলো বইতে আছে, শুধু মুখস্থ করে রাখবে। V2 equal to U2 into M2 minus M1 plus 2 into M1 U1 by M1 plus M2। তাহলে দোনোটার নিচেই M1 plus M2 আছে। V1 যেহেতু আগে U1 M1 M2, U2 M2 M1, আর এখানে হচ্ছে 2 M2 U2 2 M1 U1, মিল রেখে মুখস্থ রাখবা। এটা হচ্ছে শেষ বেগ, যদি মিলিত না হয়ে ভিন্ন বেগে যায় তাহলে ওই শেষ বেগ নির্ণয় সূত্র। এরপরে জাস্ট আমাদের যে মানগুলো আছে এগুলো আমরা ইউজ করছি। U1-এর মান M1 M2 U2 minus যেহেতু আছে, U2টা মাইনাসে ছিল, যেহেতু বিপরীতমুখী সংঘর্ষ, বিপরীতমুখী না হলে আমরা মাইনাসটা ধরবো না, এটা আগের প্রশ্নে বলছি। মানগুলো বসানোর পরে এটা পাইলাম, শেষ বেগ এটা পাইলাম, এখানে মাইনাস চলে আসছে মাইনাসটার কারণে, আর এখানেও মানগুলো ইউজ করছি এবং অ্যান্সারটা এটা পাইছি। এবার আসো প্রথম বস্তুর শেষ ভরবেগ, প্রথম বস্তুর শেষ ভরবেগ P1 equal to, আমরা এখানে পরম মান কেন নিয়েছি, কারণ ভরবেগটা আমরা ঋণাত্মক রাশি, ঋণাত্মক করবো না, মাইনাসে আনবো না। যেহেতু এখানে M1 বসাবো এবং V1 বসাবো, V1-এর মানটা তো মাইনাসে আছে না, আমরা এখানে কিন্তু পজিটিভ মান ব্যবহার করছি। আবারও বলি, V1-এর মান এখানে মাইনাস আসছে, আমরা পজিটিভ মান ব্যবহার করছি, সেজন্য পরম মান দিছি, কারণ ভরবেগ ঋণাত্মক হয় না। তো V1-এর মানটা আমরা এটা দ্বারা বুঝেছি কি একটা একটা বেগের বিপরীত দিকে চলে গেছে। হ্যাঁ, এই V1 V2 দ্বারা বুঝেছি কি একটা একটার বেগের বিপরীতে গেছে, মাইনাস দ্বারা এটাই মিন করতেছে যে মুখোমুখি না হয়ে একই বেগে না চলে বিপরীতে চলে গেছে, মাইনাস দ্বারা এটা মিন করছে, V1-এর মানটা ব্যবহার করছি। এরপরে দ্বিতীয় বস্তুর শেষ ভরবেগ P2 equal to M2 V2, M2 এর মান ব্যবহার করছি, V2 এর মান ব্যবহার করছি, আমরা দ্বিতীয় বস্তুর শেষ ভরবেগটা পাইলাম। তাহলে প্রথম বস্তুর ভরবেগ P1, দ্বিতীয় বস্তুর ভরবেগ P2। আমাকে এখানে প্রশ্ন বলছে কোনটির ভরবেগ বেশি হবে, আমরা এখানে দেখতেছি এটা দ্বিতীয় বস্তুর ভরবেগটা বেশি, অর্থাৎ দ্বিতীয় বস্তুর ভরবেগ বেশি। এর পরবর্তী প্রশ্ন যেটা এটার সাথে অ্যাড আছে, কোনটি বেশি ক্ষতিগ্রস্ত হবে, তাহলে আমাকে বাইর করতে হবে গতিশক্তির পরিবর্তন, তাও আমরা এটা ভরবেগ দিয়ে বাইর করব। তো এ বাসের ভরবেগের পরিবর্তন আমরা জানি ভরবেগ ফার্স্টে ছিল M1 U1, পরে হইলো M1 V1, M1 V1, এটা হচ্ছে শেষ ভরবেগ, এটা হচ্ছে আদি ভরবেগ, এই দুইটার বিয়োগফল। এখানে যদি M1 common নিয়ে ফেলি তাহলে V1 minus U1 রয়ে যায়, আমরা সেটাই ব্যবহার করছি।
এই V1 minus U1 কোত্থেকে আসছে? এটা থেকে। এটা শেষ ভরবেগ, এটা আদি ভরবেগ। ওই একই বস্তুর শেষ ভরবেগ আদি ভরবেগের বিয়োগফলকে বলছি ভরবেগের পরিবর্তন। প্রথম বস্তুর বা এ বাসের ভরবেগের পরিবর্তন ডেল P1, del দ্বারা পরিবর্তন বোঝায়। এই যে ডেল ত্রিভুজের মতো দেখতে, এটা পরিবর্তন বোঝাচ্ছে। Del P1 equal to M1 V1, মানে আমরা এখান থেকে M1 common নিছি আর কি, এই যে এটা ছিল আর কি শেষ ভরবেগ বিয়োগ আদি ভরবেগ, এখান থেকে M1 common নিছি, V1 minus U2 রয়ে গেছিলো, ঠিক আছে। তো ঠিক একইভাবে পরেরটা তো কমন নিছি, কারণ বি বাসের ভরবেগ ছিল M2 U2 আদি ভরবেগ, আর শেষ ভরবেগ ছিল M2 V2, ওইখান থেকে M2 common নিয়ে ফেলছি, V2 minus U2 ভিতরে রয়ে গেছে। এরপরে মানগুলো ব্যবহার করছি, যেটার মান মাইনাস আছে ওইটা মাইনাসে দিলাম, যেটার মান প্লাস আছে ওইটা প্লাসে দিলাম। এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার মানে হচ্ছে এখানে আরেকটা ব্র্যাকেট, ওই যে U2 এর মান মাইনাসে ছিল, এই যে U2 এর মান মাইনাসে ছিল, ওই একটা মাইনাস তো আগেই ছিল, আবার U2 এর মাইনাস আমরা এটাকে ফার্স্ট ব্র্যাকেটে দিতে যাই, এই যে এই ব্র্যাকেটটার সেকেন্ড ব্র্যাকেট হিসেবে ব্যবহার করছি। এরপরে ক্যালকুলেটর দিলাম, মান এটা আসছে। তাহলে আমরা কি পাইলাম? এ বাসের ভরবেগের পরিবর্তন এবং বি বাসের ভরবেগের পরিবর্তন পাইলাম। ওইটা কোথায় ব্যবহার করব? বাস দুইটির গতিশক্তির অনুপাত। তো গতিশক্তির একটা সূত্র আছে, গতিশক্তির পরিবর্তনের একটা সূত্র আছে ডেল T1 সমান সমান del P1 square by 2m। মানে সূত্র হচ্ছে কি, ডেল T1 del T সমান সমান del P square by 2m, এটা হচ্ছে সূত্র। Del T equal to del P square by 2m। যদি প্রথম বস্তু বলি তাহলে T1 P1 M1, দ্বিতীয় বস্তু বললে T2 P2 M2, এটা সূত্র। তো T1-এর সূত্র ব্যবহার করছি, T2 এর সূত্র ব্যবহার করছি। এখানে যদি আমরা প্রথম ভগ্নাংশের উপরে কোনো মেইন ভগ্নাংশের উপরে কোনো ভগ্নাংশ থাকলে ওই ভগ্নাংশের হর নিচে চলে আসে আর নিচের ভগ্নাংশের হর উপরে চলে যায়। তাহলে এই টুটা নিচে আসবে, এই টুটা উপরে যাবে, কাটাকাটি যাবে। টুটা আমরা এখানে ব্যবহার করিনি। M1টা নিচে আসবে, M2টা উপরে যাবে। ওই যে দেখো M2 উপরে গেছে, M1 নিচে। ডেল P1 তো উপরে আছে, উপরে থাকবে, ডেল P2 নিচে আছে, নিচে থাকবে। এই যে স্কোয়ার আছে ওইটাকে আমরা কমন নিয়ে হোল স্কোয়ার করছি। হ্যাঁ, তো উলট পালট করলে এই যে মেইন ভগ্নাংশ 2m1টাকে নিচে এবং 2m2টাকে উপরে দিলে 2 2 কাটাকাটি, M1 নিচে M2 উপরে চলে যায়, আর ডেল P1 উপরেই রয়ে যায়, ডেল P2 নিচেই রয়ে যায়, স্কোয়ারটাকে উপরে হোল স্কোয়ার হিসেবে দিছি। এরপরে এই যে ডেল P1-এর যে মানটা, ডেল P2-র যা মানটা, এটা স্কোয়ারে দিলাম ইন্টু M2 আর M1-এর মানটা দিলাম, আমরা পাইলাম 0.68। এই ডেল T1 আর ডেল T2 এর অনুপাত পাইলাম 0.68, ডেল T2 এখানে ভাগ হিসেবে আছে, ওইদিকে নিয়ে গুণ করে দিলাম। তো এটা মূলত কি পাইলাম, এই জায়গায় যদি 0.68 না হয় একের বেশি হইতো, একের বেশি হইতো তাহলে হচ্ছে ডেল T1 বড় হইতো, আমি আবারও বলি, এখানে হচ্ছে 0.68, এই দ্বারা বোঝায় ডেল টি টু বড়, কিন্তু এই মানটা যদি একের সমান মানে এক হয় তাহলে তো এটা আর এটা সমান হয়ে যায়, কিন্তু একের বেশি হইলে দেখো যদি আমি লিখতাম ডেল টি ওয়ান সমান সমান 2 ইন্টু ডেল টি টু, অর্থাৎ বোঝা যেত ডেল টি টু এর দ্বিগুণ হচ্ছে ডেল টি ওয়ান, তাহলে এটা বড় হইতো। এখন এটা তো দুইও না, এটা শূন্য দশমিক সামথিং আছে, 68-এ আছে। That's mean যদি এখানে মানটা একের ছোট হয়, এখানে মানটা যদি একের ছোট হয় তাহলে ডেল টি টু মানে এখানে যে গুণ হিসেবে থাকে সেই বড়, তো এখানে ডেল টি টু বড় ডেল টি ওয়ান থেকে। ডেল টি টু হচ্ছে দ্বিতীয় বাসের বা বি বাসটির গতিশক্তির পরিবর্তন, যেহেতু ডেল টি ওয়ান প্রথম বাসটি বা এ বাসটির গতিশক্তির পরিবর্তন থেকে দ্বিতীয় বাসটির গতিশক্তির পরিবর্তন বেশি, গতিশক্তির পরিবর্তন বেশি হয়েছে, অর্থাৎ এটি বেশি জোরে ধাক্কা খাইছে এবং দ্বিতীয় বাসটি বেশি ক্ষতিগ্রস্ত হবে, বি বাসটি বেশি ক্ষতিগ্রস্ত হবে। তোমরা একটি স্ক্রিনশট নিয়ে রাখো, আমরা পরের প্রশ্নে যাচ্ছি। এবার আমরা ঘ প্রশ্নে আসি। এ বাসটি 62 মিটার সামনে, এ বাসটির 62 মিটার সামনে যদি একটি পথচারীতে দেখে ব্রেক চাপলে এবং 200 সেন্টিমিটার সামনে থামলে বেগজনিত বল কত এবং সর্বোচ্চ কত বেগে দুর্ঘটনা এড়ানো সম্ভব? অর্থাৎ এ বাসটির ঠিক 200 সেন্টিমিটার সামনে, 200 সেন্টিমিটার মানে কিন্তু 2 মিটার, সেন্টিমিটারকে মিটার আনতে হলে সম্পর্ক কত? 100, 100 দিয়ে ভাগ দিয়ে দিবে, সেন্টিমিটার থেকে মিটার আনতে 100 দিয়ে ভাগ। আচ্ছা, বলছে 2 মিটার সামনে একটি পথচারীকে দেখে সে থেমে গেল, কত? এর থেকে প্রায় 62 মিটার সামনে, এই এ বাসটির প্রায় 62 মিটার সামনে একটা পথচারীকে দেখে ওই পথচারীর 2 মিটার সামনে মানে 200 সেন্টিমিটার সামনে এসে বাস থেমে গেছে, অর্থাৎ বাসটা মোট 60 মিটার গেছে, বাসটা মোট 60 মিটার গেছে। কারণ কি? 62 মিটার সামনে ছিল পথচারী, ওই পথচারীর 2 মিটার সামনে মানে 200 সেন্টিমিটার সামনে এসে বাস থেমে গেছে, তাহলে বাসটা আর 62 মিটার যায়নি, 62 মিটার গেলে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা হয়। তার কারণ হচ্ছে 62 মিটারের সামনেই পথচারী ছিল, তাহলে ওই পথচারী 2 মিটার 200 সেন্টিমিটার সামনে মানে 2 মিটার সামনে এসে থেমে গেছে, অর্থাৎ বাসের অতিক্রান্ত দূরত্ব ছিল 60 মিটার। আর বাসের আদিবেগ তো আমরা ঠিক ক থেকেই আমরা দেখতেছি বাসের আদিবেগ এটা, বাসের ভর এটা, বাস যেহেতু থেমে গেছে তাহলে শেষ বেগ শূন্য। তো এখানে আমাকে বলছে ব্রেকজনিত বল কত? ব্রেকজনিত বল F equal to M A সূত্র, এম তো হচ্ছে বাসের ভর আর এ হচ্ছে ত্বরণ। এখন আমাকে ত্বরণ নির্ণয় করতে হবে, ক্লু হচ্ছে এগুলো ত্বরণ নির্ণয় করতে হবে। তো আমরা এই সূত্র থেকে নির্ণয় করব, কারণ এই সূত্র থেকে ত্বরণ বের করা যায়, সরণ বের করা যায়। খেয়াল রাখতে হবে যেসব অঙ্কের সময়ের উল্লেখ থাকে না ওইসব অঙ্কের সরণ বা ত্বরণ নির্ণয় সূত্র এটা। আমি আবারও বলি, এই সূত্রটা কখন কখন ব্যবহার করবে, বিশেষ করে বন্দুক, গুলি, তক্তা, দেয়াল, গাছ, এসব ক্ষেত্রে এই সূত্রটা V square U square plus 2 S সূত্র ব্যবহার করে ত্বরণ বা সরণ বের করবে। মানে এইসব অঙ্কগুলোতে সাধারণত টাইমের উল্লেখ থাকে না, তো এখানেও আমাদের যেহেতু দেওয়া আছে এই অংশটা, এখানে সময়ের উল্লেখ নাই, কিন্তু আমাদেরকে ত্বরণ বের করতে হবে। তাহলে এই সূত্রই perfect, V square equal to U square plus 2 S। এখানে ইউ স্কোয়ারটা এদিকে প্লাস হিসেবে আছে, এদিকে ভি স্কোয়ারের সাথে আসি মাইনাস হয়ে গেছে, ওইদিকে 2S রয়ে গেছে। আমরা যেহেতু এ বের করবো তাহলে 2 আর এসটাকে সরাই ফেলি, 2 আর এ এস এর সাথে গুণ হিসেবে আছে, ওইদিকে আসি ভাগ হয়ে যাবে, ওই দিকটাকে এদিকে লিখছি, এদিকে যে এটা ছিল এটাকে এদিকে লিখছি, হ্যাঁ জাস্ট এমনি করে উল্টাইছি। আর 2S এইদিকে আসি ভাগ হিসেবে বসলো, ভি এর মান হচ্ছে 0, আদি বেগ দেওয়া ছিল 13 দশমিক এত, আর এস এর মান ছিল 60 মিটার। তাহলে আমরা পেয়ে গেলাম বাসের ত্বরণ কত ছিল। মূলত ত্বরণ না, বাসের মন্দন হয়েছে, কারণ একটা কিছু যদি থামতে থাকে, চলমান অবস্থা থেকে যদি থামতে থাকে তাহলে তার কি হয়, মন্দন হয়, আর ত্বরণের মান তখন আসে ঋণাত্মক, এটাকে বলি মন্দন। তাহলে ব্রেকজনিত বলটাও আমরা বের করে ফেলতে পারবো, F equal to M A, M তো দিলাম, এ এর মান হচ্ছে যে মাইনাসে আসে এটা দিলাম, এ মাইনাস দ্বারা বুঝাইতে ব্রেকজনিত বল, অর্থাৎ থামার কারণে যে বল বা ঘর্ষণ বল, যা গাড়ির ইঞ্জিনের বল, সেটা বের করা হয়েছে মাইনাসে, অর্থাৎ গাড়িটা থেমে গেছে, এত নিউটন বল প্রযুক্ত হয়েছে। পরের অংশে দেখা যাচ্ছে সর্বোচ্চ কত বেগে দুর্ঘটনা এড়ানো সম্ভব। বেগ তো 13.8 ছিল, আরও কত বেগ দিলে বেগ কি আরও বাড়ানো সম্ভব, বাড়াইলেও কি ওই লোকটাকে বাঁচানো সম্ভব কিনা ওই 62 মিটার দূরে, যেহেতু সে 62 মিটার দূরে ত্বরণ আগেরটাই এবং শেষ বেগ অর্থাৎ বাসটা থেমে যাইতে হবে, তখন কত আদি বেগ দিলে ঠিক লোকটার ঠিক সামনে এসে বাসটা থেমে যাবে, অর্থাৎ ঠিক 62 মিটারে আসে বাসটা থেমে যাবে। ধর লোকটা দাঁড়িয়ে আসিল, হ্যাঁ ধরে নিতে হবে এই অঙ্কে, লোকটা হাঁটে নাই, দাঁড়াই ছিল, বাসটা এসে তো এখন 2 মিটার সামনে দাঁড়াইছে, আরও আদি বেগ আর কত হইলে একদম ঠিক লোকটার সামনে এসে বাসটা থেমে যাবে। তো আমরা ধরে নিলাম, এবার ওই সময় সরণ ধরে নিয়েছিলাম 60 মিটার, এবার ধরে নিলাম পুরো 62 মিটারই বাসটা যাবে এবং থামবে, 62 মিটার যাবে একই ত্বরণে এবং বাসটা থামবে। আবারও সেম সূত্র, এটা থেকে আমরা শুধু ইউ এর মানটা বের করবো। ইউ রাখি দিই 2S এদিকে প্লাস হিসেবে, এদিকে ভি স্কোয়ার সাথে আসি মাইনাস হয়ে গেলো, ওই দিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে লিখলাম, ইউ স্কোয়ারটা এদিকে রুট করে দিলাম। এখান থেকে মানগুলো ব্যবহার করছি, ভি এর মান হচ্ছে 0, 2 আর এ এর মান হচ্ছে -1.61 ব্যবহার করছি, আর এস এর মানটা ব্যবহার করছি। তাহলে আদিবেগ 13 ছিল, যদি আমি 14.13 মিটার পার সেকেন্ড বেগেও গাড়িটা টামে, ঠিক 62 মিটারে এসে বাসটা কিন্তু থেমে যাবে। মানে বেগ একটু বাড়ানো যাবে, বাসের বেগটা একটু বাড়াইলেও ঠিক 62 মিটার সামনে এসে দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে, অর্থাৎ পথচারী ঠিক সামনে এসে বাসটা থেমে যাবে। তো এই অধ্যায়ের পরবর্তী পার্টে আসতেছে সৃজনশীল 2, অর্থাৎ অধ্যায় 3-এ অনেকগুলো সৃজনশীল আছে, কিন্তু আমি মাত্র 2টা সৃজনশীল দিব ইনশাল্লাহ। তাহলে SSC যে কোনো প্রশ্ন তোমরা কমপ্লিট করতে পারবে। স্ক্রিনশট দিয়ে রাখো। আল্লাহ হাফিজ।